সাম্প্রতিক সময়ে খ্রিস্টান মিশনারিরা বাংলাদেশে খুবই অ্যাক্টিভ, সেটা প্রকাশ্যে হোক কিংবা গোপনে।
এখানে বর্তমান হেড টিচার ছিলেন মিশনারিদের একজন ব্রাদার খেতাবপ্রাপ্ত সুচরিত্রের এক ভদ্রলোক।
ঘটনাটি হচ্ছে, একজন মুসলিম বোন এসএসসি পরীক্ষা দেওয়ার জন্য যে টেস্ট এক্সাম নেওয়া হয়, সেই পরীক্ষায় এক বা একাধিক বিষয়ে অসুস্থতার জন্য অংশগ্রহণ করতে পারেনি। পরবর্তীতে উক্ত বোন উক্ত স্কুলের প্রধান ব্রাদারের সাথে স্কুলে অবস্থিত তার অফিসে যোগাযোগ করে, সেটা জানাতে তার ফেসবুক আইডি যায়। পরবর্তীতে তাকে মেসেঞ্জারে নক দেয় এবং তাকে বোঝায় কেন সে পরীক্ষা দিতে পারবে না। উক্ত বোনের অশ্লীল ফটো দিতে হবে। এতে উক্ত বোন রেগে যায়, কিন্তু এই ব্রাদারের আসল পিশাচের মতো রূপটা জনসম্মুখে প্রকাশ করতে বোনটি চ্যাট চালিয়ে যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। সুপ্রিয় সচেতন মুসলিম ভাই ও বোনেরা, সাম্প্রতিক সময়ে আমরা প্রায় সবাই ফিলিস্তিন ইসরায়েল ইস্যুটা নিয়ে খুবই ব্যতিব্যস্ত। হ্যাঁ, আমাদের অবশ্যই ব্যস্ত হওয়া উচিত আমাদের মুসলিম ভাই বোনদের জন্য, কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে যে যদি আমার নিজের ঘরে আগুন লাগে এবং ৮৫,৮৮৩ মাইল দূরে আমার আরেকটি ঘরে আগুন লাগে, তবে বুদ্ধিমান হিসেবে আমার নিজের পাশে থাকা ঘরটির আগুন আগে নেভাতে হবে। যাই হোক, আজকে আপনাদের প্রতি যে মেসেজটা পৌঁছাতে চাচ্ছি সেটা হচ্ছে, আপনারা জানেন সাম্প্রতিক সময়ে খ্রিস্টান মিশনারিরা বাংলাদেশে খুবই অ্যাক্টিভ, সেটা প্রকাশ্যে হোক কিংবা গোপনে। তারই ধারাবাহিকতায় সিলেট বিভাগের sunamganj জেলা সদর উপজেলার নারায়ণতলা নামের একটি গ্রামে খ্রিস্টান মিশনারিদের গড়ে তোলা একটি স্কুলের নাম হচ্ছে নারায়ণতলা মিশন উচ্চ বিদ্যালয়। এখানে বর্তমান হেড টিচার ছিলেন মিশনারিদের একজন ব্রাদার খেতাবপ্রাপ্ত সুচরিত্রের এক ভদ্রলোক। এলাকাটি প্রায় শতভাগ মুসলমান, আলহামদুলিল্লাহ। ঘটনাটি হচ্ছে, একজন মুসলিম বোন এসএসসি পরীক্ষা দেওয়ার জন্য যে টেস্ট এক্সাম নেওয়া হয়, সেই পরীক্ষায় এক বা একাধিক বিষয়ে অসুস্থতার জন্য অংশগ্রহণ করতে পারেনি। পরবর্তীতে উক্ত বোন উক্ত স্কুলের প্রধান ব্রাদারের সাথে স্কুলে অবস্থিত তার অফিসে যোগাযোগ করে ব্রাদারকে সে অনুরোধ করে তাকে যেন এসএসসি পরীক্ষা দিতে দেওয়া হয়, কিন্তু ব্রাদার এতে অসম্মতি জানায় এবং কেন পরীক্ষা দিতে পারবে না সেটা জানাতে তার ফেসবুক আইডি যায়। পরবর্তীতে তাকে মেসেঞ্জারে নক দেয় এবং তাকে বোঝায় কেন সে পরীক্ষা দিতে পারবে না। এক পর্যায়ে তাকে একটি টার্মস এন্ড কন্ডিশনে পরীক্ষা দিতে সম্মতি জানায় উক্ত তথাকথিত ব্রাদার। টার্মস এন্ড কন্ডিশনটি হচ্ছে উক্ত বোনের অশ্লীল ফটো দিতে হবে। এতে উক্ত বোন রেগে যায়, কিন্তু এই ব্রাদারের আসল পিশাচের মতো রূপটা জনসম্মুখে প্রকাশ করতে বোনটি চ্যাট চালিয়ে যায়। এক পর্যায়ে ব্রাদার ভিডিও কলে আসতে বলে এবং বোনটি নিজের ক্যামেরা অফ রেখে স্ক্রিন রেকর্ড অন করে কলে যুক্ত হয়। পরে উক্ত সচ্চরিত্র ব্রাদার, যারা কিনা ব্রত গ্রহণ করেছে, বিয়ে করেনি সেবার জন্য, তার কুকুরের মতো রূপটা প্রকাশ করে দেয়, যা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। ভিডিওটি বোনটি কোনোভাবে প্রকাশ করলে উক্ত লেজকাটা কুকুর সুনামগঞ্জ ছেড়ে পালায়। তাদের টাকা সম্পর্কে তো আপনাদের ধারণা আছে, তারা উক্ত বিষয়টিকে খুবই সূক্ষ্মভাবে গোপন করছে। এই মুহূর্তে আপনার আমার দায়িত্ব হচ্ছে ভিডিওটা শেয়ার করা, নিকটস্থ আলেমদের বিষয়টা সম্পর্কে অবগত করা, যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার জমিনে বিখ্যাত করেছেন, তারা যেন বিষয়টা দেশবাসীকে জানায়, প্রতিবাদ গড়ে তোলে। হে মুসলিম, জাগ্রত হও, ওসব কুকুরদের থেকে সতর্ক হও, সতর্ক হও।